আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা নারায়ণগঞ্জ 4 ফতুল্লার অঞ্চলগত, আর এটা কুতুবপুর ইউনিয়ন। এখানে অনেক মানুষ এখানে অপেক্ষায় আছে, ঠিক আছে। এখানে অনেকেই অপেক্ষায় আছে, সকলে সকলে তারা এই অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পরে এই ভিতরে ভোট গণনা করা হচ্ছে। গণনার পরেই তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল জানাবে এবং বিভিন্ন সমর্থক যারা আছেন, তারা অপেক্ষায় আছেন যে তাদের প্রার্থী জিতবে, তাদের প্রার্থী বেশি ভোট পাবে, এরকম একটা আশা নিয়ে এখানে আছেন। এখানে এই যে চরমোনাইয়ের মুরিদরা আছেন বা ভোটাররা আছেন, সমর্থকরা আছেন। হ্যাঁ, এই তারা অধীর আগ্রহে আছেন। ভিতরে কিছুক্ষণ আগে ভোট কেন্দ্র ভোটাভুটির সময় শেষ হয়েছে এবং সেখানে ভোট গণনা করা হচ্ছে। ভোট গণনা করা হচ্ছে। এখানে সমস্ত যারা প্রার্থী আছেন, প্রার্থীর যে সমর্থক আছেন, সমর্থকেরা এখানে সকলে অপেক্ষা করতেছে, দেখতে পারতেছেন। সমস্ত প্রার্থীরা এখানে অপেক্ষা করতেছেন।
এই ঝগড়াঝাটি করেন না।
এই শুরু করে দিছে।
আমাদের আব্দুল খালেক ভাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
মাদ্রাসার গল্লিতে।
ইনশাল্লাহ। যে এখন ভোটাভুটি কিছুক্ষণ আগে শেষ হলো, এখন সকলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে তাদের প্রার্থী। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন যে সকলে, সকল দলের যারা নেতাকর্মী যারা আছেন, যারা সমর্থক আছেন, সমর্থক গোষ্ঠী আছেন যারা, তারা সকলে অপেক্ষা করতেছেন, তারা সকলে অপেক্ষা করতেছেন যে কি রেজাল্ট আসে। সকল বিষয়ের একটা ফলাফলের অপেক্ষা করা একটা অন্যরকম একটা আনন্দ, সব একটা দোদুল্যমান যে আশা ভয় দোনোটাই কাজ করে, ঠিক আছে। তা আমরা দেখতে পারতেছিলাম এনসিপির আছেন তারা বেশ কয়েকদিন ধরে অনেকে বিভিন্ন 24 ঘন্টাই বলা চলে যে পরিশ্রম করতেছিল।
যে তাদের পরিশ্রমের একটা ফল আজকে আসবে, সব দলেরই নেতাকর্মীদেরই একটা পরিশ্রমের। বাবুল ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভোট দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভোট দিচ্ছি, ভোট দেবো না আর কি। 17 বছর আশাবাদী তো আমি ভালো আশাবাদী ইনশাল্লাহ।
কিরকম আশাবাদী আপনি?
আমরা জয়যুক্ত হবো।
বা কোন প্রার্থীকে আপনি সমর্থন, কোন মার্কাকে সমর্থন করছেন?
বা আমি খেজুর গাছকে সমর্থন করছি, আমাদের দলীয় বিএনপি প্রার্থী, জোটের প্রার্থী।
খেজুর গাছ মানে বিএনপি প্রার্থী। কিরকম আশাবাদী?
আমরা ইনশাল্লাহ এখানে জয়যুক্ত হব। আমরা
এখন এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু বিএনপির ভোট চারটে খণ্ড হইছে, এখানে একটা কিন্তু শব্দ আছে, তো সেই হিসাবে যদি বিরোধী প্রার্থী যদি না দাঁড়াইতো তাহলে তো আশা করি ফলাফলটা যা আশা করতেছেন তার চেয়ে আর অনেক গুণ ভালো হতো।
এর চেয়ে অনেক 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 গুণে ভালো হইতো। হ্যাঁ এখানে না না, তারপর আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা পাশ করব ইনশাল্লাহ।
যে এখন
আমাদের এখানে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে, হ্যাঁ এটাই বড় কথা।
হ্যাঁ সুস্থ সুন্দর
আমরা 17 বছর পরে, এই 17 বছর পরে আমরা ভোট দিতে পার। হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে। জি ধন্যবাদ বাবুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে এরকম সবাই ওদের আগ্রহ হয়ে আছেন, আলহামদুলিল্লাহ। এখন কি হয় যে আপনারা দেখতে পারতেছেন, আমরা বাবলু ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে বাবলু ভাই কি অবস্থা আপনার, এটা আপনার অনুভূতিটা কি, কিরকম যে এইটা যে আপনি এতদিন ধরে যে পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমের ফলাফলটা কিরকম আশা করেন?
আসার পরে এই খবর সাথে সাথে গেছে গা। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেখলাম। এখন পর্যন্ত আমরা ভালো একটা রেজাল্টের অপেক্ষায় আছি। আশা করি আমরা ইনশাল্লাহ আমরা জয়ের ব্যাপারে 100% আশাবাদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে বড় ভাই আছে আমাদের, ওনার সাথে একটু কথা বলি।
আচ্ছা, তা আসসালামু আলাইকুম বুলেট ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি যে প্রার্থীর হয়ে আসছি, দেখা গেছে এটা ইয়াং জেনারেশনের প্রার্থী, আর ইয়াং জেনারেশনের যেহেতু প্রথম ভোট, তারা প্রথম ভোটটা
ইয়াং জেনারেশন খুললা বলি, ইয়াং জেনারেশন কি এনসিপি?
এনসিপি, তো এনসিপিদের যেহেতু প্রথম ভোট, তো এরা এদিক সেদিক দেয় নাই।
হ্যাঁ এনসিপি
এটা আমার মনে হয় যে রিজার্ভ ভোট, এটা এদিকে সেদিকে দেয় নাই।
মানে রিজার্ভ বোর্ড, এটা রিজার্ভ,
হয়তোবা মুখ খাতির, চোখ খাতির বা যে কোনো কারণে অন্যের সাথে হাঁটাহাঁটি করছে, মিছিল মিটিং করছে হয়তোবা, কিন্তু ভোটের বেলায় তারা ঠিক ছিল, মানে যাতে মাতাল তালে ঠিক।
আচ্ছা ঠিক এরকম এটা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তা আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি মনে করেন আপনি যে এবার যে ভোটাভুটিটা হইলো, যে আমরা মোটামুটি দেখা যায় অন্য অন্য জায়গায় মারামারি হাঙ্গামা অনেক কথার কাটাকাটি হয়, কিন্তু আমাদের এলাকার ভিতরে কোনো রকম এই জিনিসটা হয় নাই,
না, এই ঐক্যটাই আমরা ধরে রাখছি। এই এলাকার সবচেয়ে বড় জিনিস হলো আমরা সবাই ঐক্য ছিলাম,
মানে আমরা সকলে সহাবস্থানে থেকে নির্বাচনটা সকলে উপভোগ করছি আলহামদুলিল্লাহ।
কাজ করেছি, সফল করেছি। এইটাই হলো সবার কাছে আমাদের।
আর নির্বাচন পরবর্তী এরকম ঐক্যটা যদি সবসময় থাকে, আমরা মনে করি যে সবচেয়ে সেটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে, প্রত্যেকের মধ্যেই এই মন মানসিকতা আছে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
জি আসসালাম।
আসসালামু আলাইকুম। যে আমরা দেখতে পারতেছি যে অনেকেই যে
খুব সুন্দর সুস্থ নির্বাচন হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনার প্রার্থীর কিরকম আশানুরূপ করতেছেন, ফলাফল কিরকম আশানুরূপ করতেছেন?
আশা করি আলহামদুলিল্লাহ ফলাফল আমাদের প্রার্থী মুফতি ইসমাইল সিরাজি আল মাদানী হাত পাখা প্রতীকের প্রার্থী ভালো ভোট পেয়ে আমরা পাস করতে পারবো ইনশাআল্লাহ। এই আশা নিয়ে আমরা এখনো অবস্থান করতেছি। আমরা
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমরা এটা হলো শাহীবাজার, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানার অন্তর্গত কুতুবপুর ইউনিয়ন শাহীবাজার। সকলে অপেক্ষা করতেছে যে তাদের প্রার্থীর ফলাফল কি হয়, দিতে পারে কিনা তাও নিশ্চয়তা নাই। তারপরও সকলে অপেক্ষা করতেছে যে রেজাল্ট জানার জন্য। রাত যতটাই হোক না কেন আমার মনে হয় এই
অনেক বছর পরে খুব শান্তিতে ভোট দিতে পারছি ইনশাল্লাহ। এখানে কোনো সমস্যা হয় নাই, আর কোনো তেমন কোনো ঝামেলা হয় না, ছিল না। খুব শান্তিভাবে আমরা ভোট দিচ্ছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে বললাম।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, অনেক আনন্দ মুখে ভোট দেওয়া হয়েছে।
ধন্যবাদ ভাই।
ভোটাভুটিটা অনেক ভালো হইলো। এবারকার ভোট দিলাম, মনে হইলো যে ঈদের মতন খুশি ভোট দিচ্ছি, সুস্থভাবে সুন্দরভাবে ভোট দিচ্ছি।
পারবে পারে।
আশাবাদী। এখন তো ভোট তো আর আমি গনি নাই, আর গণা শেষে বোঝা যাইব যে কে কিরকম হয় আর কি। সবাই সবার তো প্রার্থী আছে, সবাই সবার সমর্থক আছে, কে কারে দিছে দিলের খবর তার কোন যাব না।
হ্যাঁ, ধন্যবাদ।
ইনশাল্লাহ হোক, যেই হোক।
আসসালামু আলাইকুম ভাই।
করতে পারি নাই, এই একটু ব্যস্ত আছিলাম, ব্যস্ত তো।
কম হইল
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, নিরপেক্ষ নির্বাচন এবার হয়েছে, এটা আমরা সবাই খুশি।
মানে আপনি বলছেন নিরপেক্ষভাবেই হইছে,
হ্যাঁ হ্যাঁ,
খুব খুব সুন্দর হইছে,
কোনো ধরনের ইয়ে নেই, সুষ্ঠু নির্বাচন।
সুন্দর হইছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ইসলাম যেখানে আমরা নাই।
মিজান ভাই, কি অবস্থা ভাই?
তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
মোটামুটিটা কিরকম হইলো মনে করেন? ভালো হইছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কি ভাই, কি মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কিরকম হইলো ভাই ভোটাভুটিটা, কিরকম হইলো ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এইখানে কুমিল্লা সমিতির যে ভোটার যে ইয়েটা দেখলাম 60% আলহামদুলিল্লাহ ভোটের কাস্ট হয়েছে।
কাজ হইছে?
আপনার প্রচুর পরিমাণে মানুষের একটা উদ্দীপনা, একটা আকাঙ্ক্ষা, অনেক দিন ধরে মানুষ ভোট দিয়ে নেই, এই জন্য অনেকেই দেখলাম যে নতুনের যে একটা ভাব, যে একটা ইচ্ছা, মানুষের যে একটা আন্তরিকতা, ভালোবাসা, এখানে সেই জিনিসটা প্রমাণ পাইছে।
জি।
আর স্বচ্ছ এবং ন্যায়ের ইনসাফের জয় হয়েছে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ যেন বিজয় আসে, এটার জন্য সবাই অপেক্ষা করেন।
আপনার প্রার্থীর প্রতীক কি?
জি জি, আমাদের প্রার্থীর প্রতীক হচ্ছে আমরা দাঁড়িপাল্লার প্রতীকে শাপলাকলি, এখানে শাপলাকলিতে আমাদের প্রার্থী ইয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে জোটের প্রার্থী হিসাবে এখানে শাপলাকলি
হ্যাঁ, জোটের প্রার্থী হিসেবে এখানে শাপলাকলি দাঁড়াইছে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষের একটা উদ্দীপনা, সাড়া পাওয়া গেছে।
দেওয়া হয়েছে, সাড়া পাওয়া গেছে, একটা সাড়া পাওয়া গেছে।
জি জি, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোট দিয়েছেন ভাই,
জি, আলহামদুলিল্লাহ ভোট দিয়েছি।
কিরকম মনে হইলো আপনার?
ভোট অত্যন্ত সুষ্ঠু এবং সুসম্পূর্ণভাবে হয়েছে। বিগত 17 বছর আমরা যে জিনিসটা অধিকার প্রতিষ্ঠা করতে পারি নাই, এবার আমরা মানে জনগণ দেখিয়ে দিয়েছে যে সুষ্ঠু ভোট হওয়া সম্ভব। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
আপনার যে প্রার্থী।
যে যাকে ভোট দিয়েছে আমরা তো শতভাগ আশাবাদী যে সেই পাশ করবে। তাছাড়াও আমরা চাই যারা বিজয়ী হবে এবং যারা পরাজিত হবে দোনো পক্ষ মিলেমিশে কুতুবপুরের উন্নয়ন করবে। কারণ আমরা 17 বছর কুতুবপুরে কিছুই পাই নাই, একেবারে নিঃস্ব আমরা। আমাদের রাস্তাঘাট, জলাবদ্ধতা, গ্যাসের সংকট, পানি যা আছে মানে সব দিক দিয়ে আমরা অবহেলিত ছিলাম। ঢাকা এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পাশাপাশি অবস্থিত হওয়ার সত্ত্বেও আমরা উন্নয়নের ছোঁয়া পাই নাই গেছে 17 বছর। তো এবার আমরা আশাবাদী যারা বিজয়ী হবে এবং যারা পরাজিত হবে দোনো পক্ষ মিলেই কুতুবপুরের উন্নয়ন করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার মনে হয় ইনশাআল্লাহ আমার দল করতে পারবে। কারণ যারাই এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে প্রত্যেকটা দলই প্রতিষ্ঠিত দল এবং তারা পারবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।